ভাই প্রত্যেকবার তো দশ বারো লাখ টাকা দিয়ে কোরবানি দিই, এবার যদি পনেরো লাখ টাকা দিয়ে কোরবানি না দিই তাহলে লোকে তো আর কি বলবে, সমাজে তো মুখ দেখাইতে পারবো না।
হ্যাঁ ঠিক বলছো, একটু মোটা তাজা দেখে গরু কেনা লাগবে।
হ্যাঁ একটু মোটা তাজা দেখে কেনা লাগবো, যাতে গরুর পাছায় একটু মাংসটা বেশি থাকে। এই সময় কে ফোন দিল? আরে কি এর মিটিং? পনেরো লাখ টাকা দিয়ে গরু কিনবে যেতেছে, আর কোনো মিটিং আছে নাকি? তোমার মিটিং বাদ দাও।
কিরে ভাই, আট আর কত দূর?
আরে ভাই এই সামনে হাট, আসো।
গরু খা খা, ঘাস খা, তোকে আজকে বেচা নাকবো, খা তাড়াতাড়ি।
চাচা গরু কি আপনার?
হ বাইস্তে, গরু তো আমারই।
ও গরুর তাহলে গোস্ত কিরকম আছে?
বাইস্তে পাঁচ হাতি তো আছে গোস্ত পাঁচ মন, আর চুলে তো আছে ছয় মন সাত মন আছে, আর নেঙ্গুরে তো আছে তোমার দরজে চার মনের বেশি।
দেখ তো গরুটা ভালো করে চেক করে দেখ তো ভাই। চাচা গরু আইরা না মদ্দা? চাচা
কি কও, আইরে আর মদ্দা তো একই।
চাচা গরু সম্পর্কে একটু ধারণা দেন।
কি কও বাইস্তে, গরু সম্পর্কে আবার কি ধারণা দিমু?
আর বোঝেন না, এই যে অনেক জিনিসপাতি কিনতে গেলে বলে এটা ভালো, এটা এরকম, মানে এটা আর ইয়ে আছে এরকম।
আচ্ছা ধারণা দিতেছি, এই যে আমার গরুর বিশ হাত চুল আছে, তারপর ষাট হাত লেস আছে, আরো দুইটা বিচি আছে, আরো অনেক কিছু আছে। এই
দেখ তো ভাই, বিচি দুইটা আছে নাকি?
নে খা,
ইস রে আমার বাহাত্তর লাখ টাকা শেষ রে। ইস।
আরে ভাই কি হয়েছে, গরু কিনবে এসে হাত দিয়ে হয়েছেন?
আরে ভাই বললেন না, আমার বাহাত্তর লাখ টাকা জিনিস শেষ করে আলাইছে।
দেহি গরুর গোস্ত কিরম আছে। বাসার তো ব্যাপক গোস্ত ধরছে।
আসলে ভাই গরুটাকে কেনা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ কেনা যাবো, সমস্যা নাই, কথাই হবো। ভাই সব জায়গায় তো গোস্ত রেখে, কিন্তু কালার তো গোস্ত নাই। ভাই এটা তো গরু না, এটা তো পুরাই জানোয়ার।
চাচা তাহলে গরুর দামটা বলেন কত দেওয়া যাবে?
বিশ লাখ টাকা দিও বাইস্তে।
বিশ লাখ টাকা? বারোশো টাকা দেওয়া যাবে না চাচা?
ভাই এ দামে গেলে গরু দেয়, নন চলেন অমুক যাই। আরে ভাই এ দামে তো গরু দিবে না, আল্লাহ কিছু আমাকে দিন আমি কিনে দেবানি।
আচ্ছা ভাই চলেন তাহলে।
আরে ভাই দামাদামি না করে দুই হাজার টাকা দিয়ে দেন গা, গরু দিয়ে দিবেনি।
ভাই গরু কিনবে আমার নাটি করে।